যে আয়োজন, আমাদের নৌজওয়ান সাথী ভাই এবং যারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন, যারা ভিতরে প্রবেশ করেছেন বিডিওর কাছে দাবি দাওয়া নিয়ে, আমাদের আছেন নিকুঞ্জ মাঝি যেমন আছেন, কাশীনাথ মাঝি যেমন আছেন, কৃপাসিন্ধু মাঝি, বাসুদেব কুমার এবং বিভিন্ন যারা সমাজ হিতৈষী মানুষ, যারা সমাজকে ভালোবাসেন, যারা কুম্ভকার সমাজের আন্দোলনের নেতৃত্ব দেন, প্রত্যেককে আমি যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমাদের সামনে যারা বক্তব্য রেখেছেন, শঙ্কর কুমার, আমাদের হাজারি কুমার, আমাদের কাঞ্চন কুমার এবং আমাদের সমাজ হিতৈষী বিশিষ্ট সমাজ সেবক চালদা 2 নম্বর থেকে যিনি এসেছেন, আমার একটু আগে যিনি বক্তব্য রাখলেন, শ্রীযুক্ত ফণীভূষণ কুমার মহোদয়কেও আমি যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমার সামনে আছেন ডাক্তার পরিতোষ মাঝি, শ্রী জ্ঞানভূষণ মাঝি এবং আরো আপনারা সকলে আছেন। আমার বক্তব্য পরিষ্কার। আপনারা আব্রাহাম লিঙ্কনের সেই বিখ্যাত উক্তির কথা আমার মনে পড়ে গেল যে বহু মানুষকে কিছুদিন, কিছু মানুষকে বহুদিন, সব মানুষকে সব দিন বোকা বানানো যায় না। অযোধ্যার অরণ্যের পাহাড়ের তলে এই বাঘমুন্ডিতে কুম্ভকার সমাজের যে জনজাগরণ, যে ঐতিহাসিক মহামিছিল, যেখানে মাতৃশক্তির আবির্ভাব হয়েছে, অনেক মা এই মিছিলে তারা হেঁটেছেন, তারা সাক্ষী রয়েছেন। অনেক নৌজওয়ান ভাই, যারা যুবক, যারা বৃদ্ধ, যারা 80-র ঊর্ধ্বে, যাদের অনেক বয়স, আমি লক্ষ্য করলাম তাদের সেই মিছিলে হাঁটার সেই তারা ঐতিহাসিক সাক্ষী হিসাবে এইখানে হাজির হয়েছে। সুতরাং আমাদের দাবি দাওয়া, আমাদের লড়াই, আমাদের আন্দোলন, আমরা যে পিছিয়ে, আমরা যে অত্যাচারিত, আমরা যে বঞ্চিত, আমরা যে শোষিত, সেই লড়াই সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে আমাদেরকে আগামী দিনে প্রমাণ করতে হবে যে আমরা একটা জাতিসত্তার নিরিখে কুম্ভকার সারা ভারতবর্ষের নিরিখে, সারা পশ্চিমবাংলার নিরিখে, সারা পুরুলিয়ার জেলার নিরিখে, বাঘমুন্ডির নিরিখে আমরা অবস্থান করি। তাহলে আমাদের অবস্থানটা কিরকম, কুম্ভকার সমাজের অবস্থানটা কিরকম? কুমোরটুলির নাম শুনেছেন? কলকাতার কুমোরটুলি। সেই কলকাতার কুমোরটুলিতে কি হয়? প্রতিমা তৈরি হয়, দুর্গা প্রতিমা তৈরি হয়, কালী প্রতিমা তৈরি হয়, সরস্বতী হয়, আরো নানান রকমের যে সমস্ত দেবদেবীর মূর্তি সেখানে তৈরি হয়। সেই কুমোরটুলির প্রতিমা সারা পৃথিবীতে যায়, কখনো ট্রেনে যায়, কখনো বাসে যায়, কখনো যানবাহনে যায়, কখনো প্লেনে যায়। তাহলে আমাদের আইডেন্টিটি, আমাদের পরিচিতির কোনো পরিসংখ্যান আছে? আর আমরাকে শোষিত হতে হয়, আমরাকে বঞ্চিত হতে হয়। আমাদের পরিচিতি বিশ্ববন্দিত, আমাদের সারা পৃথিবী জুড়ে আছে। বর্ধমানের পালপাড়া, যেখানে চিত্রশিল্পীরা তাদের চিত্র দিয়ে তাদের ইয়ে করে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের আবেগ আছে, আমাদের ঘৃণা আছে, আমাদের রাগ আছে, আমাদের ক্ষোভ আছে, যন্ত্রণা আছে। কিন্তু বাবা সাহেব আম্বেদকর সংবিধানের যে তিনটি মূল মন্ত্র শিখিয়ে দিয়েছেন, সেই তিনটি মূল মন্ত্রের উপর ভিত্তি করে সমাজ গঠন করতে হবে, সমাজকে পরিচালনা করতে হবে। প্রথম, এডুকেট, শিক্ষিত হতে হবে, এজিটেট সংঘর্ষ করতে হবে, আন্দোলন করতে হবে এবং অর্গানাইজ এবং সংগঠিত হতে হবে। আজকে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যতার নিরিখে আমরা এখানে এসেছি, সেই জিনিসটা আপনারা মাথায় রেখে কাজ করবেন। আজকে পুরুলিয়া জেলা 20টি ব্লক, শুধু পুরুলিয়া জেলার দক্ষিণ পশ্চিম ব্লকগুলি নয়, সমগ্র 20টা ব্লক, তিনটা মিউনিসিপ্যালিটি এলাকাতে আমাদের কুম্ভকার সমাজের অস্তিত্ব রয়েছে। আর এই বাঘমুন্ডি ব্লক একটু আগে বলছিল যে 40টা গ্রাম, কাঞ্চন বলছিল যে 40টা গ্রামের প্রতিনিধি কুম্ভকার সমাজের ভাই বোন, দাদা, মা, বোন সকলে এসেছেন। এই 40টা গ্রামের সংখ্যা জানেন? এখানে যদি আমরা সেন্সাস করি, আমাদের সেই দাবি দেওয়ার ভিত্তিতে আমাদের সেন্সাসেরও দাবি এই সরকার, কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখতে হবে যে সেন্সাসের ভিত্তিতে বর্তমানে কুম্ভকার সমাজের অবস্থানটা কোথায়, এটা জানতে হবে। আজকে এক নম্বর জাতি হচ্ছে বাঘমুন্ডি ব্লকে, যেখানে আমার একজন বন্ধু বলছিল সাথে যে আমি গণনা করে দেখেছি যে 18,000 সংখ্যাটা বেশি আছে, যে সমস্ত জাতি আছে বাঘমুন্ডিতে কুম্ভকার সমাজ 18,000 বেশি আছে। তাহলে যে সমাজে বেশি আছে সেখানে আমরা পলিটিক্যালি শোষণ হচ্ছি, ইকোনমিক্যালি শোষণ হচ্ছি এবং সোশ্যাল দিক থেকেও শোষণ বঞ্চনা হচ্ছি। এই জিনিসটা মাথায় রাখতে হবে। কাজেই এটা যদি আমাদের ফুলফিল করতে হয় তাহলে আমাদের ওই এডুকেট, ওই শিক্ষিত হতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে বাড়িতে রাখা যাবে না, তারাকে স্কুলে পাঠাতে হবে, তারাকে কলেজে পাঠাতে হবে, সমস্ত জায়গায় পাঠাতে হবে এবং তাদের অধিকার রক্ষা করতে হবে। আজকে 27% ওবিসির কথা উঠেছে, এই 27% ওবিসির মধ্যে আমরা পশ্চিমবাংলায় কত পার্সেন্ট ওবিসি পাই? 17% পাই। ওবিসি কে দুটি ভাগে ভাগ করা হয়েছে, ওবিসি এ এবং ওবিসি বি। ওবিসি এ, আমরা ওবিসি বি ছিলাম, ওবিসি বি থেকে ওবিসি এ এসেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এটা ধন্যবাদ জানিয়েছি যে আমরা ওবিসি বি থেকে ওবিসি এতে এসেছি। কারণ আমরা ইতোপূর্বে যে সমস্ত আন্দোলন করেছিলাম, আমাদের আন্দোলনের দাবি ছিল যে ওবিসি বি থেকে ওবিসি এতে করা হোক, সেই দাবি আমাদের পূরণ হয়েছে। কিন্তু আমাদের পার্সেন্টেজের যে ব্যাপার আছে, সেই 17% ওবিসি, সেই 17%টাকে দুভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ওবিসি বি এর জন্য 7% এবং ওবিসি এ এর জন্য 10%। কিন্তু আমাদের দাবি হচ্ছে, আমাদের দাবি আমরা জানিয়েছি, ডিএম সাহেবকে জানিয়েছি, আরো বিভিন্ন স্তরে জানিয়েছি। আমাদের দাবি হচ্ছে যে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে 27% ওবিসি সংরক্ষণ দিতে হবে, তাই আমাদের দাবি ওবিসি এ কে 15% করতে হবে এবং ওবিসি বি কে 10% করতে হবে। আমাদের আরো দাবি আছে যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যখন আমরা ভোটাভুটিতে অংশগ্রহণ করি, ত্রিস্তর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত হতে পারে, পঞ্চায়েত সমিতি হতে পারে, জেলা পরিষদ হতে পারে, সেখানেও কিন্তু আমাদের 27% ওবিসি সংরক্ষণের ব্যবস্থা করে দিতে হবে। দু চারটা সিট ওবিসি এ বা দু চারটা সিট ওবিসি বি করে দেয়, এই দাবি নিয়ে আমরা আগামী দিনে পঞ্চায়েত নির্বাচনে থাকবো না। আমরা সরকারকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে আমাদের ওবিসির সংরক্ষণ 27% ওই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাপনার মধ্যে আমাদের সুরক্ষিত করতে হবে।
বন্ধুগণ, আজকে আর বিশেষ বক্তব্য বলার, দীর্ঘায়িত করার কোনো অবকাশ নেই। তবু যে কথাগুলো না বললেই নয়, আপনারা জানেন যে 35 পুরুলিয়া লোকসভা কেন্দ্র যেটি আছে, যেখানে 7টা বিধানসভার সিট পড়ে পুরুলিয়া জেলায়, সেখানে কম করে আমাদের 1,65,000 ভোটার আমরা এখানে আছি। কিন্তু আমাদেরকে ব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে আসে, বিভিন্ন মানুষ আমাদের যাতে ভোটার তালিকায় আমাদের নাম সুনিশ্চিত থাকে সেই বিষয়টা আপনারা পরস্পর পরস্পরকে দেখে নেবেন। তার কারণ আমাদের এটা একটা দাবির মধ্যে থাকে এবং আমাদের এটা ভারতীয় মানুষ হিসাবে, ভারতীয় হিসাবে আমাদের নাগরিকত্বের যে অধিকার, সেই অধিকার যাতে আমাদের কায়েম থাকে সেটার জন্য আপনারা নিশ্চয়ই সচেষ্ট হবেন। সকলকে ধন্যবাদ এবং।